আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার মাহে রমজান উপলক্ষে আবার নতুন একটি ভিডিওতে হাজির। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সরাসরি অটো গাড়ির গোডাউনে, যেখানে আসলে 2 পিস, 5 পিস, 1 পিস পাইকারি রেটে নিতে পারবেন। যদি আপনারা চান নিজের মন মতো করে বানিয়ে নিতে পারবেন, আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন এই অটো গাড়িগুলো। আপনার নিজের মন মতো, নিজের পছন্দ মতো এই গাড়িগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি আপনার যে কোয়ালিটির মোটর এবং কন্ট্রোলার লাগে, মোটর কন্ট্রোলার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে বুরাক কালেকশন আছে, বুরাক হোল্ডিং সিট আছে। তারপর যদি দেখতে চান ভিতরে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনার নারায়ণগঞ্জের মধ্যে এই নতুন আপনার প্রথমেই অটো গাড়ি আপনার মন মতো করে চাইনিজ অটো গাড়িগুলো বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারিবদ্ধভাবে প্রতিটি গাড়ি রাখা আছে। তো আমাদের সাথে গাড়িগুলো পরিচয় করে দিবে এই যে ভাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
এটা কি গাড়ি ভাই?
এটা ভাই রনেক্স, জি অরিজিনাল চায়না রনেক্স, জি পুরো 100% চায়না।
রনেক্স অরিজিনাল চায়না হবে, 100% চায়না। প্রতিটা জায়গায় জায়গাতে বাংলা লেখা, প্রতিটা জায়গায় বাংলা লেখা।
প্রতিটা জায়গায় জায়গায়
এই যে রনেক্স বাংলা,
জি অরিজিনাল চায়না লেখা আপনার রনেক্স, যদি চায়না যেটা হয় সেটা আপনি প্রতিটা জায়গায় জায়গায় আপনার লেখা থাকবে, লেখা থাকবে এটা রনেক্স।
জি প্রতিটা পার্টসের ভিতরে লেখা থাকবে। আপনি কি দেখাইতে পারবেন প্রতিটা পার্টসে?
অবশ্যই দেখাতে, অবশ্যই দেখাতে পারবো।
আমরা যদি সর্বপ্রথমে দেখতে চাই, আপনি কোথায় থেকে শুরু করতে চাচ্ছেন?
এই যে দেখেন চাবিতে প্রথম, এই যে দেখেন রনেক্স লেখা, তারপর এই যে সাউন্ড সিস্টেমের ভিতরে রনেক্স লেখা, এমনকি মিটারের ভিতরে রনেক্স লেখা আছে।
চাবিতে। আচ্ছা, সাউন্ড বক্স। আচ্ছা,
যদি চাবি অন করলে, জি যদি চাবি অন করেন তাহলে মিটারের ভিতরে রনেক্স।
মিটারের ভিতরে কি লাইট দিয়ে দেখানো থাকবে? আচ্ছা, এখানে যদি আমরা দেখি পিকআপের ভিতরে, আচ্ছা আমরা কন্ট্রোলারটা কিন্তু মূলত গাড়ির ভিতরে থাকে মোটর এবং কন্ট্রোলার।
এই যে দেখেন এটা ভাই মডেল কন্ট্রোল একবারে রনেক্স, অরিজিনাল রনেক্স, জি 1500 ওয়াট।
মোটর কন্ট্রোলারটা কি লেখা কি রনেক্সে থাকবে? কত ওয়াট মোটর কন্ট্রোলার?
ওই যে দেখেন রনেক্স লেখা, তারপর মোটর, জি অনেক বড় মোটর,
দাতাই মোটর কন্ট্রোলারের মতো দেখা যাচ্ছে এটা। যদি কোনো ভাই চায় এটা 5 ব্যাটারিতে ব্যবহার করতে পারবে, 4 ব্যাটারি করতে পারবে, করা আছে।
অবশ্যই করতে পারে, এই সিস্টেম করা আছে এটা, জি
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই চায় যে ভবিষ্যতে 5 ব্যাটারি করবে, এটা করে নিতে পারবে। প্রতিটা দেখেন মিনি কন্ট্রোলারটা পর্যন্ত রনেক্স।
প্রতিটা পার্সে দেখেন রনেক্স লেখা, রনেক্স লেখা, এবং
আজব এক গাড়ি নিয়ে আসলো ভাইরা। প্রাইস সম্পর্কে আমরা কি জানতে পারবো?
একবার অরিজিনাল চায়না,
একবার পাইকারি দামে নিতে পারবো?
একবার পাইকারি ভাই 1,25,000 টাকা একবার পাইকারি দামে দিয়ে দেন।
দাম কত দিচ্ছেন? 1,25,000 টাকা।
যে 1,25,000 টাকা একবারে পাইকারি দামে, একবার
একবার পানির দামে দিয়ে দিচ্ছেন। কত দিচ্ছেন ভাই প্রাইস?
1,25,000 টাকা এটা নিতে পারবেন অরিজিনাল চায়না ভাই একবারে।
ক্যাশ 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 করবে?
এই যে দেখেন আমি তো লড়াইতেছি, কোন কি আজকে শব্দ আছে কোনো
রিস্কার দামে আজকে দিচ্ছেন মিশুক গাড়ি, চায়না মিশুক গাড়ি
একবারে মিশু, একবার অরিজিনাল চায়না মিশু 1,25,000 টাকা নিতে পারবেন।
1,25,000 টাকা।
জি তারপরে আছে আপনি S power dynamic glass, জি এটা অরিজিনাল চায়না হবে।
তারপর যে গাড়িটা দেখবো এটা কি গাড়ি? Dynamic glass. আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা ভাই 1,50,000 টাকা একবার পাইকারি দামে ভাই। জি যে একবার চায়না গাড়ি 1,50,000 টাকা নিতে পারবে।
1,50,000 টাকায়। 1,50,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি
6 মাস এসি গাড়ি থাকবে 3 বছর, 3 বছর 1,50,000 টাকা একবারে চায়না গাড়ি।
3 বছর। আচ্ছা, এইচ পাওয়ার এটা কি ভাই?
S power easy bike, জি দাতাই মডা কন্ট্রোলার থাকবে এটার সাথে,
Easy bike. এটা কি ব্যবহার করেছে? দাতাই মোটর কন্ট্রোলার। মিশুকের দামে নাকি Easy bike দিচ্ছেন আপনারা?
একবারে মিশুকের দামে আপনি Easy bike নিতে পারবেন।
মিশুকের প্রাইস Easy bike.
জি, এটা প্রাইস 1,55,000 টাকা, একবার মিশুকের দামে।
আচ্ছা, 1,55,000 টাকা
জি, মিশুকের দামে Easy bike নিতে পারবেন 1,55,000 টাকা।
Easy bike দিয়ে দিচ্ছেন মিশুকের দামে।
জি, এটা দাতাই মোটা গন্ডা থাকবে, 412 চাক্কা থাকবে, 412 চাক্কা থাকবে, মোটা চাক্কা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাতাই মোটর কন্ট্রোলার থাকবে।
তারপর 9 সিটের গাড়ি।
1,55,000 টাকা দাতাই মোটর কন্ট্রোলার নিতে পারবে Easy bike.
জি, এটা আবার 9 সিট। জি,
আচ্ছা, এবার এটা কি?
এটা ভাই সান্ডি অরিজিনাল সান্ডি বোরাক Easy bike.
Sunday বুরাক, অনেক বাড়িতে বুরাক গাড়ি চাই।
এটা সান্ডি অরিজিনাল ইজি বাইকের বোরাক।
Easy bike বুরাক কয়জন যাত্রী বহন করতে পারে?
জি, এটা 12 সিট, এটা 9 জন যাত্রী বহন করতে পারবে।
9 জন যাত্রী বহন করতে পারে।
এটা হবে 12 সিট। তারপরে আবার হোল্ডিং সিটও আমার কাছে আছে।
হোল্ডিং সেটও আছে।
জি, সেটা দেখাবে।
আচ্ছা,
এটা দাতায় মোটা গন্ডা থাকবে।
দাতাই মোটর কন্ট্রোলার
জি, দাতায় মোটা গন্ডা থাকবে। তারপর বেটা কিন্তু থাকবে 6 মাস, চেসি কিন্তু থাকবে 3 বছর ভাই, 3 বছর।
3 বছর।
অনেকে 2 বছর দেয়, আমি দিচ্ছি 3 বছর দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপর এসএস এর বাম্পার থাকবে, বড় চাকা 16 চাকা থাকবে।
16 চাকা থাকবে।
জি, এটা প্রাইস দিচ্ছি 1,50,000 টাকা।
প্রাইস দিচ্ছেন কত?
জি, একবারে মিশুকের দামে Easy bike.
1,50,000 টাকায় মিশুকের দামে Easy bike আজকে থাকবে।
তারপর আছে এই যে হোল্ডিং সিটের Easy bike.
Holding seat.
জি, হোল্ডিং সিটের Easy bike, এটা সান্ডি বোরাক অরিজিনাল চায়না হবে।
আচ্ছা
এসএস এর বাম্পার থাকবে, চেসি গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে এটারও 6 মাস।
আচ্ছা
এটা আপনি দোনো দিকে মুখ করাতে পারবে।
আচ্ছা
এটা দাতায় মোটা গন্ডোলা থাকবে। এটার এই গাড়ির প্রাইস 1,55,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা নিতে পারবে।
55,000 টাকা। জি, সরি, 2,55,000 টাকা, 1,55,000 টাকা নিতে পারবেন। এটা একবার পাইকারি দেবে ইজি বাইকের মানে গাড়ি সিট, দোনো সিট, মানে এই সিট মুখ করাতে পারবে, দোনো দিকে মুখ করে বসাতে পারবে।
আচ্ছা, সিট ঘোরাতে পারবে এটা না? আচ্ছা, এদিকে মুখ করে বসাতে পারবে।
যে এই যে দেখেন দোনো দিকে মুখ করা বসানো যাবে, অরিজিনাল চায়না হবে, একবার পুরো 100% গ্যারান্টি অরিজিনাল চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়না,
জি, একবার অরিজিনাল চায়না। তারপর দাতাই মোটা মোটা থাকবে।
দাতাই মোটর কন্ট্রোলার, প্রাইস মাত্র 1,55,000 টাকা।
জি, তারপর এসে 1,55,000 টাকা। তারপর এসে যে বাম্পার তো আছেই।
এসএস এর বাম্পার সাথে থাকবে না?
জি, এই যে দেখেন অরিজিনাল সাইডে এসে যে বাম্পার অরিজিনাল।
এসএস এর বাম্পার থাকবে সাথে, অবশ্যই দেখতে পাচ্ছেন তিন সাইড এসএস বাম্পার থাকবে।
জি,
বুরাক Easy bike যেটাকে বলা হয়, এই গাড়িটা হচ্ছে বুরাক Easy bike 16 চাকা দিয়ে।
16 চাক্কা থাকবে।
এই গাড়িটা নিতে পারবেন তালুকদার মোটরস থেকে। ভাই লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, করইতলা। এই জায়গায় করইতলা, এই জায়গায় আসলে আপনি নিতে পারেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি, একবারে পাইকারি দামে
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি। আচ্ছা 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 আচ্ছা, তো এই গাড়িটা নিতে পারবেন আপনার হচ্ছে ব্যাটারি ছাড়া 1,55,000 টাকায়।
55,000 টাকা।
তারপর এই গাড়িটা নিতে পারবেন ব্যাটারি ছাড়া। আবার কোনো ভাই ভাবতে পারেন যে ব্যাটারি সহ কিনা, ভাই ব্যাটারি ছাড়া এই গাড়িটা দিচ্ছি মাত্র 1,50,000 টাকায়। এই গাড়িটা দিচ্ছি 1,55,000 টাকায় আপনার ব্যাটারি ছাড়া। ভাই তিনটা গাড়ি আপনার ব্যাটারি ছাড়া দাম বলা আছে। তারপর বাকি যে গাড়িগুলো দেখবেন সবগুলোই ব্যাটারির সাথে থাকবে এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে। এ ভাই বুরাক, এটা কি বুরাক?
জি, বোরাক, এটা এনডি বোরাক মিশুক।
এটা বুরাক।
কত প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে 1,40,000 টাকা। জি, 1 লক্ষ, ব্যাটারি গ্যারান্টি 6 মাস গ্যারান্টি থাকবে, চেসি গ্যারান্টি থাকবে 3 বছর।
1,40,000 টাকা। ব্যাটারি 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস সার্ভিস গ্যারান্টি, 3 বছর।
3 বছর 1,40,000 টাকা, 40।
এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,40,000 টাকায়। তারপর কি দেখছি?
তারপর আছে এস পাওয়ার, এস পাওয়ার
আচ্ছা আচ্ছা, এস পাওয়ার প্রাইস কত নিচ্ছেন?
1,30,000 টাকা।
1,30,000 টাকা। তিন সাইড কি বুট?
জি, তিনও সাইড বোর্ড হবে, এসএস বাম্পার হবে, চেসি গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 1,30,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ইউকা?
তারপর আছে এই সাইডে ইউকো আছে, অরিজিনাল চায়না ইউকো, এটা প্রাইস 1,70,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, 1,70,000 টাকা।
1 লক্ষ 80।
5 ব্যাটারি, 5 ব্যাটারি 1,70,000 টাকা।
জি, এটা 5 সাইড আছে, 5 বেড।
আচ্ছা, তারপরে এই পাশে দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
ভাই আমার কাছে ওর পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
আরে ভাই কত দেখাবো গাড়ি আজকে?
এই সাইডে আছে আপনার S power, S power আপনার 9 সিট, একবার original S power China.
S power 9 seat, Price কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছে 1,60,000 টাকা, একবার চায়না গাড়ি।
1,60,000 টাকা।
জি,
অরিজিনাল প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে না?
এস পাওয়ার লাগা থাকে, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লাগা থাকবে।
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে 9 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে। পিছনে 3 জন, মাঝে 3 জন এবং সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপর আছে সান্ডি বোরাক 9 সিট, 9 সিট, এটা অরিজিনাল সান্ডি, চায়না সান্ডি।
সান্ডি বুরাক 9 সিট। আচ্ছা, আর
এই গাড়িটা প্রাইস 1,65,000 টাকা, একবার
সাথে কি কি থাকবে? তামার চার্জার, অরিজিনাল তামার চার্জার থাকবে,
জি, অরিজিনাল তামার চার্জার থাকবে, এমনকি চার্জার লেখা থাকবে সান্ডি, অরিজিনাল চায়না সান্ডি চার্জার থাকবে।
সানডে অরিজিনাল চাইনা সানডে লেখা থাকবে।
জি, 1,55,000 টাকা, 65,000 টাকা, সরি, 1,65,000 টাকা।
প্রাইস দিচ্ছেন মাত্র 65,000 টাকা। 1,65,000 টাকা এই গাড়িটা নিচ্ছে। তারপর আবার ডবল সিটের গাড়িটা দেখতে পাচ্ছেন, ইয়ান্ডি বুরাক, তিন সাইড বুট।
তারপর আছে ইএনডি বোরাক 9 সিটের গাড়ি, তিন সাইড বোর্ড থাকবে এটারও। জি, তিনও সাইড বোর্ড হবে এটা।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে 1,55,000 টাকা। জি, 1,55,000 টাকা নিতে পারবেন 9 সিটের গাড়ি।
1,55,000 টাকা। তারপর ভিতরে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
ভাই আমার কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। এটা হলো রনেক্স, রনেক্স driver glass original viral Ronex.
রনেক। আচ্ছা আচ্ছা, জনপ্রিয় একটি গাড়ি সান্ডি।
তারপর জি, তারপরে এই যে সান্ডি এস পাওয়ার, সান্ডি এস পাওয়ার, আপনার এস পাওয়ার, এস পাওয়ার বোরাক 6 সিট অরিজিনাল চায়না হবে।
আচ্ছা,
তারপর সান্ডি বোরাক, সান্ডি বোরাক, সান্ডি বোরাক। তারপর আছে আবার এই আপনার ইএনডি বোরাক, ইএনডি বোরাক অরিজিনাল চায়না।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা,
তারপর আছে ইএনডি বোরাক 9 সিট, এটা 9 সিট।
9 সিট সান্ডি বুরাক।
আবার সান্ডি বোরাক 6 সিট।
এটা কি,
তারপরে এই সিট আছে এস পাওয়ার 9 সিটের গাড়ি, এস পাওয়ার অরিজিনাল চায়না। তারপরে আছে আবার এস পাওয়ার অরিজিনাল চায়না 9 সিট।
এটা কি কালার বলা হয় বা এটার মধ্যে কয়টা কালার হবে আপনার কাছে?
এটা আবার আপনার এটা 3 কালার হবে, 3টে কালার থাকবে আমার।
3টা কালার হবে।
জি, তারপরে আছে এস পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা,
তারপর আছে এই সাইডে আবার রনেক্স, রনেক্স জনপ্রিয় একটা ভাইরাল গাড়ি, রনেক্স অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না। এটা কি গাড়ি? জনপ্রিয় একটি গাড়ি। বর্তমান কি এটাই, বর্তমান কি এটা কি অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে আসলে?
বর্তমান এটা ভাই, এটা আমার কাছে আসলে আপনি অ্যাভেলেবেল পাবেন, অন্য জায়গায় ভাই 5 পিস আর 10 পিস না, আপনি চাইলে 20 পিসও আমি দিতে পারবো, পাইকারি দামে দিতে পারবো।
যদি 5 পিস নিতে চাই কোনো ভাই পাইকারি দিতে পারবেন। তারপর কি এপাশে কি কালেকশন আছে?
তারপরে এই সাইডে আছে আপনার এই জাইওয়ান, জাইওয়ান অরিজিনাল চায়না হবে না, এটা ভাই নতুন আপডেটের গাড়ি।
জাইওয়ান। এটা কি নিউ ব্র্যান্ড নাকি আগের ব্র্যান্ড? নিউ আপডেট ভার্সনের।
জি, জাইওয়ান।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে সান্ডি এস পাওয়ার গ্লাস 9 সিট।
সানডি এস পাওয়ার গ্লাস।
জি, তারপর আছে এই সাইডে পাওয়ার 9 সিট, এটা আবার হোল্ডিং সিট হবে।
আচ্ছা, এটা হোল্ডিং সিট হবে,
জি, এটা আবার হোল্ডিং সিট হবে, এটা আপনি দোনো দিকে মুখ করে বসাতে পারবেন।
দোনো দিকে মুভ করে বসতে পারবে, অল্প টাকার মধ্যে।
জি, অল্প টাকায় Easy bike পাবেন, অল্প টাকায় আপনি Easy bike নিতে পারবেন, অবশ্যই পারবে, চাইলে আপনি 5 ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
5 ব্যাটারি ব্যবহার করতে পারবে এটাতে, 5 ব্যাটারি ব্যবহার করতে পারবে। তো আমরা গাড়িটা আসলে দেখাতে পারতেছি না জায়গা সংকটের কারণে। তো ভাই এটার প্রাইস নিচ্ছেন কত? এই যে আপনার তিন সাইড বুট
এটা ভাই 3 সাইড বোর্ড, এটা প্রাইস নিচ্ছি ভাই 1,70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা আচ্ছা
একবার পাইকারি দেবে ইজি ব্যাগের মিশুকের দামে Easy bike পাইবেন।
আচ্ছা, মিশুকের দামে এই যাবে এটা 1,60,000 টাকা।
এটা ভাই 1,60,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এ পাশে তো আরো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
তারপরে এই যে আছে আপনার সানডি, অনেক পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনার যদি চান নিতে পারেন, পাইকারি দেবেন একবারে।
তো আজকে ভিডিওটা রং হয়ে যাচ্ছে, তার জন্য আর বেশি বাড়াচ্ছি না। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন সম্মানিত দর্শক। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন সর্বক্ষণ এবং আমাদের নিত্য নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো ভাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।